আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। রাশিয়া চীনের সঙ্গে যুদ্ধ বাঁধলে সামাল দেওয়ার সক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের, এমনকি হারতেও পারে। খোদ মার্কিন কংগ্রেসের প্রতিবেদনেই উঠে এসেছে এমন তথ্য, যাতে বলা হয়েছে অপর্যাপ্ত শিল্পখাত ও তহবিল সংকটে সামরিক সক্ষমতা ও সমর প্রযুক্তিতে পিছিয়ে ওয়াশিংটন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলি আগ্রাসন সহ বেশ কয়েকটি ইস্যুতে পরাশক্তি রাশিয়া চীনের সাথে সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা বেড়েই চলেছে যুক্তরাষ্ট্রের। অনেকেরই প্রশ্ন, আসলেই যদি মস্কো বেইজিংয়ের সঙ্গে ওয়াশিংটনের যুদ্ধ বাঁধে, এর পরিণতি কি হতে পারে? খোদ মার্কিন কংগ্রেস মনে করে রাশিয়া চীনের সঙ্গে যুদ্ধ বাঁধলে তা সামাল দেওয়ার সক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের, এমনকি হেরে যেতে পারে যুক্তরাষ্ট্র। সম্প্রতি প্রকাশিত একশো বত্রিশ পৃষ্ঠার প্রতিবেদনে রাশিয়া চীনকে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, প্রয়োজনীয় তহবিল না থাকা, অপর্যাপ্ত প্রতিরক্ষা শিল্প খাতের ফলে সামরিক সক্ষমতা ও সমর প্রযুক্তিতে হুমকিতে ওয়াশিংটন। এছাড়া দু হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর আগে প্রণীত যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতিরক্ষা কৌশল খুব একটা আধুনিক নয় বলেও জানানো হয় প্রতিবেদনে। দেশটির সামরিক বাহিনীর গঠন নিয়েও রয়েছে প্রশ্ন। বড় ধরনের সংঘাতে জড়ালে নিজেদের ভুল ত্রুটি কি হতে পারে তা নিয়েও আলোকপাত করা হয় প্রতিবেদনে। Masum Rabbi, channel twenty four.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী মনোনীত হলেন কামলা হ্যারিস। এই প্রথম কোনো কৃষ্ণাঙ্গ নারী হিসেবে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত হলেন তিনি। প্রেসিডেন্ট প্রার্থী চূড়ান্ত করতে বৃহস্পতিবার থেকে ডেলিগেটদের ভোট নেওয়া শুরু করে ডেমোক্রেট দল। এতে কমলা হ্যারিস প্রয়োজনে দুই হাজার তিনশো পঞ্চাশ ডেলিগেটের ভোট পেলে তার প্রার্থিতা চূড়ান্ত হয়। ডেলিগেটদের নিরানব্বই শতাংশই কমলাকে ভোট দেবেন বলেও জানানো হয়। আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে বিজয়ী হলে কমলাই হবেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট। হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু কিভাবে হয়েছে সেটি নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। পশ্চিমা গণমাধ্যম বোমা বিস্ফোরণের তথ্য দিলেও ইরান বলছে ভিন্ন কথা। তেহরান ও হামাসের প্রতিশোধের ঘোষণায় বন্ধুদেশ ইসরায়েলকে বাঁচাতে মরিয়া মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি আরও বাড়ানোর ঘোষণা পেন্টাগনের।
হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডে শোকস্তব্ধ গাজাবাসী। লেবানন, ইয়েমেন ও জর্ডানে চলছে শোক। তবে হানিয়াকে কিভাবে হত্যা করা হয়েছে সেটি নিয়ে নানা তথ্য দিচ্ছে পশ্চিমা গণমাধ্যম। বিভিন্ন কর্মকর্তার বরাত দিয়ে তাদের দাবি, রিমোট কন্ট্রোল বোমার বিস্ফোরণে খুন হন হানিয়া। ব্রিটিশ দৈনিক দি টেলিগ্রাফ বলছে, ইরানেরই নিরাপত্তা বাহিনীর দুই সদস্য মোসাদের এজেন্ট হিসেবে এই বোমা পেতে রাখে। এমনকি ইরানের সাবেক প্রেসিডেন্ট রাইসির জানাজার দিন ইসমাইল হানিয়াকে হত্যার ছক ছিল, তবে অতিথিশালায় অতিরিক্ত ভিড়ের কারণে ওই পরিকল্পনা বাদ দেওয়া হয়। এবার ইরান বলছে, বোমা বিস্ফোরণের নয়, প্রজেক্টাইল বা ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন হামাস প্রধান। এ হত্যার দায় ইসরায়েল সরাসরি স্বীকার না করলেও তাদেরকেই দায়ী করছে তেহরান। সঠিক সময়ে এর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস। ইরান ও হামাসের সম্ভাব্য হামলা থেকে বন্ধু দেশ ইসরায়েলকে বাঁচাতে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ বিমান ও যুদ্ধজাহাজ মোতায়েনের কথা জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন।
The Secretary reiterated ironclad support for Israel's security and informed the minister of additional measures to include ongoing and future defensive force posture changes that the department will take to support the defense of Israel.
Iran O অংশীদারদের হামলা ঠেকাতে সামরিক সহায়তার বিষয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্টের সাথে আমাদের কথা হয়েছে। ইসরায়েলে হামলা হলে মধ্যপ্রাচ্যে সৃষ্টি হওয়া উত্তেজনা কমাতে নিরাপত্তার স্বার্থেই এমন উদ্যোগ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
Secretary Austin highlighted that further escalation is not inevitable and that all countries in the region would benefit.
এর মাঝে থেমে নেই গাজা ইসরায়েলের গণহত্যা। বুরেজ শরণার্থী শিবির, খান ইউনিস ও জাইতুনের বেশ কিছু জায়গায় জায়নবাদী সেনাদের হামলায় প্রাণ গেছে ফিলিস্তিনিদের। পশ্চিম তীরেও বেড়েছে হামলার জোর। তুল কারেমে বিমান হামলায় নিহত হয়েছেন হামাসের সামরিক শাখার নেতা হাইথাম বালিদি। এদিকে লেবাননে হিজবুল্লাহর সাথেও সংঘাত কমার নাম নেই। বৈরুতে ফুয়াদ শোকর নিহতের পর আলী আবদ আলী নামে আরেক গুরুত্বপূর্ণ সদস্যকে হারিয়েছে হিজবুল্লাহ। তাইর হারফা শহরে ড্রোন হামলায় তাকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। Rakhi Jesmin, Channel twenty four.
সংযুক্ত আরব আমিরাতে আগামী মাস থেকে বৈধ হওয়ার সুযোগ পাবেন অবৈধ অভিবাসীরা। জেল জরিমানা ছাড়া ফিরতে পারবেন নিজ দেশে। এতে সন্তোষের পাশাপাশি শঙ্কা জানিয়েছেন বাংলাদেশি প্রবাসীরা, কারণ বাংলাদেশিদের জন্য সম্প্রতি সব ধরনের ভিসা ইস্যু বন্ধ করেছে আমিরাত সরকার।
সংযুক্ত আরব আমিরাতে ছয় বছর পর আবারও সাধারণ ক্ষমার সুযোগ পাচ্ছেন অবৈধ অভিবাসীরা। বিষয়টি নিশ্চিত করেছে Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security. আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাসে বৈধ হওয়ার এই সুযোগ পাবেন তারা।
বাংলাদেশে যারা অবৈধ অবস্থান করতেছে বা যারা অবৈধ হয়ে গেছে, ব্ল্যাক লিস্টে আছে বা প্রচুর ফাইন আছে, এখন সংযুক্ত আরব আমিরাতের সরকার আমাদের জন্য এত সুন্দর একটা সুযোগ দিয়েছে যে কোনো ফাইন, সব সব ধরনের ফাইন মওকুফ এবং ব্ল্যাক লিস্ট সব রিমুভ।
সম্প্রতি বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে ভিসা ইস্যু। নতুন এই সুযোগে জেল জরিমানা ছাড়া অবৈধ অভিবাসীরা দেশে ফেরত যেতে পারবেন। পরবর্তীতে ভিসা নীতি শিথিল হলে আমিরাতে প্রবেশের সুযোগ পাবেন তারা। তবে দেশটিতে থাকা প্রবাসীদের ধারণা, সাধারণ ক্ষমা শেষে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে হার্ডলাইনে যেতে পারে আমিরাতের প্রশাসন।
এখন আমরা যারা অবৈধ আছি তারা হয়তো না দিয়ে আমরা বাংলাদেশে চলে যেতে পারতেছি, অথবা আমরা বৈধ হওয়ার একটা সুযোগ থাকতে পারে।
আপনারা চাইলে এখন এই দেশে চলে যেতে পারবেন, আর চাইলে এখানে ওই সুযোগটা কাজে লাগায় আপনারা অবৈধ থাকলে আপনারা বৈধ হয়ে যেতে পারবেন।
সাধারণ ক্ষমার সময় শুরুর আগেই পাসপোর্ট নবায়নের অনুরোধ জানিয়েছে বাংলাদেশ মিশন।
পাসপোর্ট না পেলে তো এই যারা ইরেগুলার আছেন তারা এই সুযোগটি অ্যাভেল করতে পারবেন না। সুতরাং আমরা চাই না কোনো প্রবাসী বাংলাদেশি এই সুযোগটি পেয়ে সুযোগটি পাসপোর্টের জন্য হাতছাড়া হয়ে যাক।
রেসিডেন্ট ভিসায় যাওয়া যেসব প্রবাসী অবৈধ হয়ে গেছেন কেবল তারাই সাধারণ ক্ষমায় বিবেচিত হবেন। ভ্রমণ ভিসায় যাওয়ারা এই সুযোগ পাবেন না। Desk report, channel twenty four.
ভারতের হিমাচল প্রদেশে ভারী বর্ষণের কারণে দেখা দিয়েছে ভূমিধস। এতে চোখের নিমিষে নিখোঁজ চল্লিশের বেশি মানুষ। নিখোঁজদের উদ্ধারে মাঠে নেমেছে উদ্ধারকারী দল, তবে প্রতিকূল পরিবেশে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ।
হিমাচলের পাহাড়ি ঢলে হঠাৎ বৃষ্টি। অল্প সময়েই অস্বাভাবিক পরিমাণে বর্ষণের বৈজ্ঞানিক নাম ক্লাউড বার্স্ট, যার তাণ্ডবে চোখের নিমেষে হারিয়ে যায় চল্লিশ জন। কয়েক স্থানে দেখা দেয় ভূমিধস। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত অঞ্চল কুল্লু ও রামপুর। নিখোঁজদের সন্ধানে অভিযান শুরু করেছে উদ্ধারকারী বাহিনী, তবে প্রতিকূল পরিবেশে উদ্ধার কাজ যেন পাহাড় কাটার মতোই কঠিন।
छत्तीस बंदे चले गए यहाँ से, पर कोई आस हम आस ला के बैठे हैं भाई कोई कोई ना कोई तो हाथ लग जाए, पर अभी तक कोई नहीं।
আমাদের গ্রামের অসংখ্য মানুষের সন্ধান নেই, তাদের খুঁজতে মাঠে নেমেছে উদ্ধারকারী দল।
हम आस ला के बैठे हैं भाई कोई कोई ना कोई तो हाथ लग जाए, पर अभी तक कोई नहीं।
তবে দিনরাত কাজ করেও কাউকে উদ্ধার করতে পারেনি তারা।
टीमें आ रही है सुबह से शाम तक काम कर रही है, पर अभी तक कोई हाथ लगा नहीं।
সাম্প্রতিক সময়ে ভারত, পাকিস্তান ও নেপালে বেড়েছে ভূমিধসের ঘটনা। এ সপ্তাহেই কেরালাতে দেখা দেয় ভূমিধসের, যাতে প্রাণ যায় প্রায় দুই শতাধিক ভারতীয়র। Ashwas Chowdhury, channel twenty four.
ভারী বৃষ্টিপাত ও ঝোড়ো বাতাসে বিপর্যস্ত চিলি। দেশটির দক্ষিণাঞ্চলে সৃষ্ট বন্যা ও ঝড়ের কবলে প্রাণ গেছে তিনজনের। দেশটির দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকায় দুশো ছাব্বিশ থেকে দুশো আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ভারী বর্ষণে অঞ্চলটির নদ নদীর পানি বেড়ে দেখা দিয়েছে বন্যা। প্লাবিত হয়েছে অসংখ্য ঘরবাড়ি। প্রবল বাতাসে ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, বিদ্যুৎ বিচ্ছিন্ন হাজারো মানুষ। বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল কলেজ। পানিবন্দীদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন।
সোমালিয়ার রাজধানী মোগাদিশুতে একটি সমুদ্র সৈকতে সন্ত্রাসীদের হামলায় বত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষাট জনের বেশি। টেলিগ্রামে এক পোস্টের মাধ্যমে এই হামলার দায় স্বীকার করেছে নিষিদ্ধ সংগঠন আল শাবাব। স্থানীয় গণমাধ্যম জানায়, শুক্রবার ছুটির দিন হওয়ায় পর্যটক উপস্থিতি বেশি ছিল সৈকতে। প্রত্যক্ষদর্শীদের মতে, সাগর পাড়ে ভিড় করা মানুষদের উপর আত্মঘাতী বোমার বিস্ফোরণ ঘটায় সন্ত্রাসীরা। সেই সাথে ছোঁড়া হয় এলো পাতারি গুলি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এতে হামলাকারীদের সবাই ঘটনাস্থলেই প্রাণ হারায়। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় একজনকে। নেদারল্যান্ডসের আমস্টারডামে আয়োজিত হল ক্রুজ গাড়ির এক বিশেষ র্যালি। ধোঁয়া নির্গত হয় এমন গাড়িকে নিষিদ্ধ করেছে শহরটির প্রশাসন, যার তালিকায় রয়েছে ক্লাসিক মডেলের এসব ক্রুজ গাড়িগুলো। তাই শেষবারের মতো রং বেরঙের এসব গাড়ি নিয়ে শহর জুড়ে প্রদক্ষিণ শেষে দল বেঁধে ভেসে বেড়ানো হয় শহরের প্রধান খালে।
এবড়োথেবড়ো কিংবা সমান্তরাল কোনো সড়ক নয়, গাড়ি চলছে পানিতে, দিব্যি পাড়ি দিচ্ছে খালের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।
I have to see it.
নেদারল্যান্ডসের আমস্টারডামের বিভিন্ন খালে সব রঙিন গাড়ির বিচরণ।
Two years old, eighty years old, doesn't matter. Everybody's happy to see us.
এবছর গাড়ি নিয়ে আয়োজিত বিশেষ শোভাযাত্রায় যোগ দিয়েছে বিভিন্ন দেশের অন্তত একশো গাড়ি। শেষবারের মতো রং বেরঙের এসব গাড়ি নিয়ে শহর জুড়ে প্রদক্ষিণ করে অংশগ্রহণকারীরা নামেন আমস্টারডামের খালে। এসব গাড়ির মধ্যে রয়েছে অনেক ক্লাসিক মডেলও।
Everybody has to think about the environment, and we understand it that it's a pity that uh, we cannot just make these cars electrical.
অবশ্যই আমাদের প্রত্যেককে পরিবেশ নিয়ে ভাবতে হবে, কিন্তু এটা দুঃখজনক যে আমরা আমাদের গাড়িগুলোকে electronic করতে পারবো না।
That uh, that uh, is probably not going to work.
তাই আমরা শেষবারের মতো সবাই মিলে আনন্দ উপভোগ করছি।
So uh, we're going to enjoy the last time.
I have to go in, in between the group. I want to feel the vibe of Amsterdam.
এবছর এই র্যালিটি আমস্টারডামে আয়োজন করা হয়েছে।
The people standing on the on the canals, people standing on the bridges.
একশোটি গাড়ি নিয়ে শহরের বিখ্যাত খালে এমন আয়োজন এটাই শেষবার।
People want to see it. On the on the canals, people standing on the bridges.
ছেলে বুড়ো সবাই এই আয়োজন উপভোগ করতে এসেছে, সবাই খুব খুশি।
People want to see it. Two years old, eighty years old, doesn't matter. Everybody's happy to see us.
পরিবেশ রক্ষায় আমস্টারডামে করা হয়েছে নতুন আইন। ধোঁয়া নির্গত হয় এমন গাড়িকে নিষিদ্ধ করেছে প্রশাসন। সাধারণত ইলেকট্রনিক গাড়িগুলো ব্যাটারির কারণে অনেক ভারী হয়ে থাকে, যা সহজে পানিতে চালানো যায় না। তবে আয়োজকদের আশা, ভবিষ্যতে উন্নত প্রযুক্তির মাধ্যমে পানিতে চলতে পারে এমন ইলেকট্রনিক গাড়ির সংখ্যা বাড়ানো হবে। প্রতি বছর ইউরোপের বিভিন্ন দেশ থেকে উৎসাহীরা এক সপ্তাহের জন্য জড়ো হয় গাড়ির এই বিশেষ শোভাযাত্রায়। প্রথম এই প্রতিযোগিতা হয়েছিল উনিশশো সাতাশি সালে। আগামী বছর এটি অনুষ্ঠিত হবে বেলজিয়ামে। Morshed Shovon, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন Channel Twenty ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।